অনলাইনে প্যাসিভ ইনকাম করার সবচেয়ে বড় প্ল্যাটফর্মগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইউটিউব। আজকের ভিডিওতে ইউটিউবে শূন্য থেকে সফলতা পর্যন্ত যাওয়ার রোডম্যাপ নিয়ে কথা বলবো। রোডম্যাপ বলতে আপনারা অনেকে মনে করেন 6 মাস থেকে 1 বছরের একটা টাইম ফ্রেম। না রে ভাই, এমন কিছু না। আপনি রেগুলার কাজ করলে 6 মাসে সফলতা আসতেও পারে, বাট এটার কোনো গ্যারান্টি নাই, কারণ এই গ্যারান্টি আপনাকে ইউটিউব নিজেও দিতে পারবে না। আপনার টার্গেট থাকবে কম্পাউন্ডিং প্রসেসে আপনার চ্যানেলকে সামনের দিকে নিয়ে যাওয়া, কারণ আপনার এই জার্নিতে অনেক বাধা আসবে, সেগুলো ওভারকাম করে আপনাকে সামনের দিকে হেঁটে যেতে হবে। আমি আপনাদেরকে 5টা স্টেপ দেখাবো, সেই সাথে আপনি কাজ করতে গেলে কী ধরনের বাস্তবতার সম্মুখীন হবেন সেগুলো নিয়েও বিস্তারিত কথা বলবো। তো এক কাপ চা হাতে নিন আর রিল্যাক্স মুডে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইউটিউবে কাজ করার এই 5টা স্টেপ হচ্ছে niche, content idea, thumbnail design, video edit এবং ইনকাম। এগুলো হচ্ছে মেইন স্টেপ, যেগুলো পালন করতে গেলে আপনাকে আরও অনেক ছোট বড় স্টেপ নিতে হবে, সেটা নিয়েই বিস্তারিত কথা বলবো। আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে আমি এই প্রত্যেকটা স্টেপের বিস্তারিত আলোচনা করেছি, যার কারণে আমার কোর্সের ক্লাসগুলো অনেক সময় সাপেক্ষ এবং পুরো কোর্স অলরেডি 40 ঘন্টারও বেশি। সামনে আরও অনেক ক্লাস অ্যাড হতে থাকবে আমাদের কাজের প্রয়োজনে। এই কোর্সে আরও আছে ভিডিও এডিটিং, সেই সাথে প্রিমিয়াম রিসোর্স এবং প্লাগইন। থাকছে আরও ইনভিডিও স্টুডিও এবং ক্যানভা প্রো এর লাইফ টাইম প্রিমিয়াম অ্যাক্সেস। কোর্সে জয়েন করতে ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকে ইনভিডিও স্টুডিও লাইফ টাইম নিতে পারবেন মাত্র 1500 টাকায়। তো কথা বলা যাক প্রথম স্টেপ নিশ সিলেক্ট করা নিয়ে। নিশ বলতে মূলত বোঝায় আপনি কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, বাট এই একটা ক্যাটাগরিগুলোর আবার সাব ক্যাটাগরি আছে, আবার কোনোটাতে ইনকাম বেশি এবং কোনোটাতে ইনকাম কম। তাহলে সমাধান কি? আমার কোর্সে আমি লাস্ট টাইম একটা কথা বলেছিলাম, আপনি যদি আপনার অন্য কোনো কাজের পাশাপাশি ইউটিউবে সময় দিতে চান, সেই ক্ষেত্রে আপনি সবচেয়ে সহজ একটা নিশ সিলেক্ট করবেন, যেটার ভিডিও বানাতে আপনার খুব বেশি কষ্ট করতে হবে না। কারণ আপনার প্রথম 2 বছর টার্গেট হচ্ছে লেগে থাকা, ছাড়া যাবে না। আর আপনি যদি ইউটিউবকে আপনার ফুল টাইম ক্যারিয়ার হিসেবে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি হায়ার পিএমের একটা নিশ সিলেক্ট করে নিতে পারেন, যেমন finance, real estate, technology, fitness. আবার এদের মধ্যে আছে সাব নিশ, যেমন ফাইন্যান্সে personal finance, stock, invest, business, make money online, freelancing, e commerce, আরও আরও অনেক। আপনি বুঝতে হবে আপনি এদের মধ্যে কোনটা ভালো বোঝেন এবং সেটার ভিডিও বানাতে পারবেন পুরো কনফিডেন্স নিয়ে। নেক্সট স্টেপ কন্টেন্ট আইডিয়া নিয়ে কথা বলা যাক। আর এখানেই প্রথম সবচেয়ে বড় প্যাচ লাগা শুরু হবে। আপনি কোন ধরনের চ্যানেলকে টার্গেট করবেন, কোন ভিডিওকে আইডিয়া হিসেবে নেবেন, কিভাবে বুঝবেন যে আপনার কন্টেন্ট আইডিয়াটা কাজ করতে পারে, এই সমস্যার সমাধান খুব একটা সহজ না।
আপনি ইউটিউবে ঘাঁটলে অনেক কন্টেন্ট আইডিয়া নিয়ে ভিডিও পাবেন। আমার চ্যানেলেই একটা ভিডিও অলরেডি দেওয়া আছে। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন এমন সব কন্টেন্টকে টার্গেট করতে যেগুলো আপনার নিশ অনুযায়ী বর্তমানে ভিউ ভালো আসতেছে। পাশাপাশি সেই কন্টেন্টগুলো গভীর মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, বোঝার জন্য যে সেগুলো কেন ভালো ভিউ আসতেছে। আমার কোর্সে আমি দুইটা ডাইরেক্ট প্রসেস দেখিয়েছি যেগুলো ফলো করলে খুব কম রিসার্চ করেই অনেক ভালো মানের কন্টেন্ট খুঁজে বের করা সম্ভব। কন্টেন্ট আইডিয়ার সাথে আপনাকে সেই কন্টেন্টের স্ক্রিপ্ট লেখা নিয়ে ভাবতে হবে, যেটার জন্য আপনি চাইলে ChatGPT or DeepSeek ব্যবহার করতে পারেন। সেটার জন্য আপনি আপনার টার্গেটেড কন্টেন্ট থেকে কিছু মেইন পয়েন্ট খুঁজে বের করার চেষ্টা করবেন, যেগুলোকে ব্যবহার করে আপনার স্ক্রিপ্টকে আরও স্ট্রং করতে পারবেন। এরপরের স্টেপ থাম্বনেল ডিজাইন নিয়ে কথা বলা যাক। আপনার চ্যানেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে থাম্বনেল। বিশ্বাস করেন আর না করেন, থাম্বনেল হচ্ছে আপনার চ্যানেলের চেহারা, যেটা দেখে এক পলকেই যে কেউ বলে দিতে পারবে যে এটা অমুক চ্যানেলের ভিডিও। মানে আপনার ইউটিউব চ্যানেলের ব্র্যান্ডিং পুরোপুরি নির্ভর করে থাম্বনেলের উপরে। তাই চেষ্টা করবেন আপনার চ্যানেলের সব থাম্বনেইলে কিছু একটা মিল রাখার। যেমন আমার এই চ্যানেলে প্রতিটা থাম্বনেইলে এখন আমি গ্রেডিয়েন্ট টেক্সট আর আমার এআই জেনারেটেড ফটো ব্যবহার করতেছি, যার কারণে কেউ দেখলেই বলতে পারবে এটা আমার চ্যানেলের ভিডিও। পরবর্তী স্টেপ হচ্ছে ভিডিও এডিটিং, যেখানে আপনার স্কিল থাকতে হবে। ভিডিও এডিটিং কেমন হবে সেটা নির্ভর করে আপনার ভিডিওর ভাবের উপর। যদি আপনার ভিডিও অনেক এক্সাইটেড বিষয় নিয়ে হয়, সেই ক্ষেত্রে রিটেনশনাল এডিটিং করতে পারেন, যার ফলে ফলাফল ভালো দিবে। আর যদি হয় এডুকেশনাল ভিডিও, সেক্ষেত্রে এসেনশিয়াল এডিটিং করা যেতে পারে। ভিডিও এডিটিং আপনি কোন সফটওয়্যার দিয়ে করবেন সেটা ম্যাটার করে না। আপনি যেইভাবে আপনার ভিডিও শো করতে চাচ্ছেন সেই রকম করা যাবে এমন সফটওয়্যারের কাজ শিখে নিন। যেমন আমি এডিটিং করি অ্যাডোব আফটার ইফেক্ট এবং প্রিমিয়ার প্রোতে। আমার কোর্সে এই Adobe After Effect, Premiere Pro এবং ক্যাপকাটের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্লাস দেওয়া আছে। ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আরেকটা বড় সমস্যায় পড়বেন, আর সেটা হচ্ছে প্রিমিয়াম ভিডিও ফুটেজ কালেক্ট করা। অনেক ফ্রি সেট আছে, কিন্তু সেগুলোতে রিইউজ সমস্যা এখন অনেক বেশি হচ্ছে। এইটার সমাধানের জন্য আমরা ব্যবহার করে থাকি InVideo Studio. আপনারা চাইলে আমার কাছ থেকে এটা নিতে পারবেন লাইফ টাইমের জন্য মাত্র 1500 টাকায়। ফাইনালি কথা বলা যাক ইনকাম নিয়ে। স্বাভাবিকভাবেই আপনার প্রথম ইনকাম টার্গেট থাকবে মনিটাইজেশন থেকে, কিন্তু আপনার চ্যানেল যদি হয় বাংলাতে, সেই ক্ষেত্রে আপনি খুব ভালো ইনকাম পাবেন না। এই জন্যেই আমরা ইংলিশ চ্যানেলের দিকে নজর দিচ্ছি বেশি। আপনি চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং করেও ইনকাম করতে পারবেন, সেটার ক্ষেত্রেও ইংলিশ চ্যানেলটাই এগিয়ে থাকবে, কারণ বাংলাদেশে বেশিরভাগ মানুষের কাছেই ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড নাই। সো আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো একটা প্রোডাক্ট প্রমোট করেন বা অ্যাফিলিয়েট করেন, সেক্ষেত্রে বাংলাদেশের চ্যানেল হলে কেনার সম্ভাবনা অনেক কম থাকবে। এখন এই স্টেপগুলো দেখতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে আপনি কাজ করা শুরু করলে অনেক কঠিন হয়ে যেতে পারে, কারণ প্রথম কয়েকটা ভিডিওতে ভালো রেজাল্ট না পাওয়ার কারণে আপনার চিন্তাধারা পরিবর্তন হতে পারে।
অনেক সময় দেখা যাবে খুব সামান্য একটা সমস্যার কারণে আপনি ছেড়েও দিতে পারেন। How successful people think বইয়ের একটা কথা আমার কাছে খুবই ভালো লেগেছিল। চার্লি ব্রাউনকে উদ্দেশ্য করে একটা কথা বলা হয়েছিল, আর সেটা হচ্ছে, তুমি একটু বেশি দূরের কথা চিন্তা করতেছ, তোমার সামনে তাৎক্ষণিক যেসব লক্ষ্য আছে সেগুলোর দিকে নজর দাও। আপনি কোনো একদিন অনেক বড় ইউটিউবার হবেন, সেটা হচ্ছে অনেক দূরের চিন্তাভাবনা। সেখান পর্যন্ত যেতে আপনাকে আজকে কি ভিডিও বানাবেন সেটার প্রতি নজর দিতে হবে এবং সেটা আপলোড দেওয়ার পরে তার পরের ভিডিও নিয়ে চিন্তা করতে হবে। আপনি যখন এভাবে ছোট ছোট স্টেপগুলো পার করবেন, একদিন দেখবেন আপনি অনেক দূর চলে এসেছেন। আপনাকে আজকেই বড় কিছু করতে হবে না, প্রতিদিন ছোট কিছু করুন, আর এটাই হচ্ছে একমাত্র পথ। এই সব স্টেপ আমি আমার কোর্সে অনেক ডিটেলে আলোচনা করেছি। আপনারা চাইলে আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।